মা বাবা যদি নামাজ পড়িয়া দোয়া করিলে বাবা বলা, আমার দাদু বড় দুর্বল, আমার দাদু বড় অভাবী, আমি মায় দোয়া করি আর আমার দাদুর অভাব অনটন সরাই দে।
আল্লাহ মুহূর্তের মাঝে তোমার অভাব অনটন আল্লাহর যাতে সরাই দিবা। আল্লাহর নবী জানাইলা, ও হারিসা বিন নোমান,
তুমি জমিন কোন আমল করলাই আর কোন আমলের কারণে
আল্লাহর জন্য তো আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করলাই দেখলাম। হারিসা বিন নোমানে ক্রন্দন আরম্ভ করই, ইয়া রাসূলুল্লাহ,
আমার মাঝে বড় কোন আমল নাই,
আমার একটা আমল, আমি আমার মা জননীর সঙ্গে ভালো ব্যবহার করতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার খেদমত আমি সর্বদা করিয়া যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মার খেদমত করতাম, মায়ের দোয়া করতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার গলার কণ্ঠটা বড় সুন্দর আল্লাহ দিছেন, গলার আওয়াজ সুন্দর, এটা হইল একটা নিয়ামত। ইয়া রাসূলুল্লাহ, আমার গলার আওয়াজটা বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মায়ের খেদমত করতাম, আমার মায়ের ডাক দিতা, ও হারিসা বিন নোমান, আমি মায়ে কইয়ার তোমার গলার কণ্ঠটা বড় সুন্দর, ও দাদুমণি তোমার গলার আওয়াজ বড় ভালা, আমি মার বড় ভালো লাগে রে বাবা।
ও বাবা হারিসা বিন নোমান,
আমি মায়ে কইয়ার আমার দ্বার বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিলাম।
ইলা বহুত মা বাবা কইন নানি
গজল হও, হায় রে হায়, বড় দুঃখ লাগে। আমার মা জমিন নাই, দুনিয়ার জমিন তলে বিদায় লিছেন। 2016 ইংরেজি, এখন চলের 25। আমি যখন ছোট ছিলাম, আগে খুব বেশি আমি গজল গাইতাম। আমার মাই আমার কইতা, ও বাবা নজরুল, আমার দ্বারো মাইর দ্বারো একটা গজল হোক।
আমি প্রায় সময় আমার মায়ের দ্বারা বইয়া আমি গজল গাইতাম। আমার মায়ের দ্বারা বইয়া কিতাব তলে পাইলে আমি তোলা তোলা ওয়াজ করতাম। আমার মাইয়ে দোয়া করতাম, আল্লাহ আমার আল্লাহ তোমার আওলা করলাম, আমার দাদুরে আমরা জমিনের মধ্যে আলিম বানালাম। আইজ আমার মা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইতে। হযরতে হারিসা বিন নোমানে ফরমাইলি, ইয়া রাসূলুল্লাহ,
আমার মায়ে কইতা,
ও বাবা হারিসা বিন নোমান,
আমি মায়ের ধারো আল্লাহর কালাম কোরআন শরীফ খান তিলাওয়াত করো। ইয়া রাসূলুল্লাহ, আমি সদা সর্বদা আমার মার ধারো আল্লাহর কালাম কোরআন শরীফ আমি তিলাওয়াত করতাম। আমার মার বড় ভালো লাগতো, পছন্দ হইতো। আমার মায় হাত তুলিয়া দোয়া করতা, রে বা মৌলা, আমার হারিসা বিন নোমানর গলার আওয়াজটা বড় সুন্দর। আমি মার বড় পছন্দ হইছে রে দয়াল। আমি মায় দোয়া করিয়ার আমার হারিসা বিন নোমান রে, আপনে জন্নতর মধ্যে কারি সাব বানাইলাইও। সারায় কও সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা জননীয়ে আমার মায় বারবার জমিনো দোয়া করতো। ইয়া রাসূলুল্লাহ, আমার মার দোয়া আল্লাহর দরবার কবুল। আল্লাহর নবী ফরমাইন, ও হারিসা বিন নোমান, তোমার জীবন ধন্য, তোমার মার খেদমত করছো, আল্লাহর দরবার কবুল। তোমার মায়ে দোয়া করছইন, এই দোয়া আল্লায় কবুল করছইন। এর কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি স্বপনে দেখলাম আল্লাহর জন্নতর মধ্যে কোরআন তেলাওয়াত কররায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আমার আল্লায় ফরমায়, আমার বান্দা বান্দিরে, ওয়া'বুদুল্লাহা, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কোনো জিনিস শরিক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, জমিনর মধ্যে তোমার মা বাবার খেদমত করিয়া যাও। জমিনর মধ্যে তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিনো করিয়া যাও। নাম্বার 1 অইলো আল্লাহর ইবাদত অইলো না নি? 2 নম্বরে কার খেদমত? মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। ও জোয়ান ভাইয়াইন, তোমার মা বাবা যদি তোমার উপর রাজি অই যায়, তোমার দুনিয়া আখেরাতর মধ্যে কোনো ডর ভয় নাই। কারণ মা বাবা অইলা আওলাদের জন্য দোয়ার দরজা। মা বাবায় যে দোয়া আল্লাহর দরবার করইন, আমার নবীয়ে ফরমাইন, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি", আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করইন, আল্লায় মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ।
ইখান আপনারা বিশ্বাস করইন নি? মাতইন না? যদি কেউ কইন, "আল্লাহ, আমার জাদুরে কাল কিয়ামতর ময়দানো হযরতে মুসা আলাইহিস সালামর লগে হাশর করিও", মানবায়?
অরিজিনাল ভাবে যদি মা বাবায় দোয়া করেন, মা বাবার দোয়ারে আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। ভাইয়াইন বাবা অকল, একটা ঘটনা কই, আপনারা বুঝতে পারবা। আল্লাহর হাবিবর একজন সাহাবী, এই সাহাবীর নাম অইলো হযরতে হারিসা বিন নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এনর নাম হযরত হারেসা বিন নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি একদিন রাত্রে আরাম করছইন, স্বপনর মধ্যে দেখইন যে বেহেশতর মধ্যে কে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত কররা। জোরে বলো সুবহানাল্লাহ। জিজ্ঞাসা কররা কে, বলে এইন অইলা আপনার সাহাবী হযরত হারেসা বিন নুমান রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহর হাবিবে যেমনে দেখছইন হারিসা বিন নুমানে জন্নতর মধ্যে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত কররা, আল্লাহর হাবিবে পরে জানাইছইন, "ও হারিসা বিন নুমান, আমার নিকটে আও।" ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকটে আছি। আল্লাহর নবী ফরমাইন, "ও হারিসা বিন নুমান, তুমি জমিনর মধ্যে কোন কাম করলায়, আর কোন কাজর কারণে আল্লায় তোমার এত দরজা আল্লায় বাড়াই দিলা?"
জমিনো কোন কাম করছো, কোন কামর কারণে আল্লায় তোমার এত দরজা বাড়াই দিছইন? হায় রে হায়, ও ভাইয়াইন, জোয়ান অকল, মা বাবার খেদমত করো, সেবা করো রে ভাইয়াইন, তোমার নমাজ, রোজা, হজ, ইবাদত আল্লাহর দরবারে কবুল অইবো। আর মা বাবার যদি বদদুয়া লাগি যায়, তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য অইতো নায়। হজ একবার নায়, হাজার বার যদি আল্লায় তৌফিক দান করইন, আপনে যাইন, একবার করে হজও আল্লাহর দরবারো গ্রহণযোগ্য অইতো নায়। মাত বুঝাইতাম পারিয়ান? থুড়া দিলর কান দি আপনারা শুনইন, লাভ অইবো। হারিসা বিন নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজিয়ে ফরমাইন, "ও হারিসা বিন নুমান, তুমি জমিনো কোন আমল করছো, আর কোন আমল করার কারণে আল্লায় তোমার দরজা অত উপর দিকে উঠাইলা?" এখানে গরিব দুর্বল যদি কোনো মানুষ থাকইন, আর মা বাবার খেদমত সেবা করিয়া যায়, আর মা বাবায় যদি দিল খুলিয়া দোয়া করিলায়, আল্লায় তোমারে বাদশার মতন চালাই নিবা। কও না সুবহানাল্লাহ।
মা বাবায় যদি নামাজ পড়িয়া দোয়া করিলে, বাবা বলা, আমার জাতে বড় দুর্বল, আমার জাতে বড় অভাবী, আমি মায় দোয়া করিয়ার আমার জাতর অভাব অনটনরে সরাই দে।
আল্লায় মুহূর্তর মাঝে তোমার অভাব অনটনরে আল্লাহর জাতে সরাই দিবা।
আল্লাহর নবী জানাইলা, ও হারিসা বিন নোমান, তুমি জমিনো কুন আমল করলায়, আর কুন আমলর কারণে আল্লাহর জন্নতো আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করলায় দেখলাম। হারিসা বিন নোমানে ক্রন্দন আরম্ভ করইন, ইয়া রাসূলুল্লাহ,
আমার মাঝে বড় কুন আমল নাই,
আমার একটা আমল, আমি আমার মা জননীর সঙ্গে ভালো ব্যবহার করতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার খেদমত আমি সর্বদা করিয়া যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মার খেদমত করতাম, মায়ে দোয়া করতা। ইয়া রাসূলুল্লাহ, আমার গলার কণ্ঠটা বড় সুন্দর আল্লায় দিছইন, গলার আওয়াজ সুন্দর, ইটা অইলো একটা নিয়ামত। ইয়া রাসূলুল্লাহ, আমার গলার আওয়াজটা বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মায়ের খেদমত করতাম, আমার মায়ে ডাক দিতা, "ও হারিসা বিন নোমান, আমি মায়ে কইয়ার তোমার গলার কণ্ঠটা বড় সুন্দর। ও জাদুমণি, তোমার গলার আওয়াজ বড় ভালা, আমি মার বড় ভালা লাগে রে বাবা।
ও বাবা হারিসা বিন নোমান, আমি মায়ে কইয়ার,
আমার ধারো বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিলাও।"
ইলা বউত মা বাবায় কইন না নি? গজল কও।
হায় রে হায়, বড় দুখ লাগে। আমার মা জমিনো নাই, দুনিয়ার জমিন তনে বিদায় নিছইন। 2016 ইংরেজি, এখন চলের 25। আমি যখন ছোট ছিলাম, আগে খুব বেশি আমি গজল গাইতাম। আমার মাইয়ে আমারে কইতা, "ও বাবা নজরুল, আমার ধারো আও, মাইর ধারো একটা গজল কও।"
আমি প্রায় সময় আমার মায়ের ধারো বইয়া আমি গজল গাইতাম। আমার মায়ের ধারো বইয়া কিতাব তনে পাইলে আমি থুড়া থুড়া ওয়াজ করতাম। আমার মাইয়ে দোয়া করতা, "হায় আল্লাহ, আমার আল্লাহ, তুমার হাওলা করলাম, আমার দাদুরে আপনে জমিনর মধ্যে একজন আলিম বানাও।" আইজ আমার মা জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমাইছইন। হযরতে হারিসা বিন নোমানে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ,
আমার মায়ে কইতা,
"ও বাবা হারিসা বিন নোমান, আমি মায়ের ধারো
আল্লাহর কালাম কোরআন শরীফ খান তিলাওয়াত করো। ইয়া রাসূলুল্লাহ, আমি সদা সর্বদা আমার মার ধারো আল্লাহর কালাম কোরআন শরীফ আমি তিলাওয়াত করতাম। আমার মার বড় ভালো লাগতো, পছন্দ হইতো। আমার মায় হাত তুলিয়া দোয়া করতা, রে বা মৌলা, আমার হারিসা বিন নোমানর গলার আওয়াজটা বড় সুন্দর। আমি মার বড় পছন্দ হইছে রে দয়াল। আমি মায় দোয়া করিয়ার আমার হারিসা বিন নোমান রে, আপনে জন্নতর মধ্যে কারি সাব বানাইলাইও। সারায় কও সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা জননী বার আমার মায় বারবার জমিনো দোয়া করতো। ইয়া রাসূলুল্লাহ, আমার মার দোয়া আল্লাহর দরবার কবুল। আল্লাহর নবী ফরমাইন, ও হারিসা বিন নোমান, তোমার জীবন ধন্য, তোমার মার খেদমত করছো, আল্লাহর দরবার কবুল। তোমার মায় দোয়া করছইন, এই দোয়া আল্লায় কবুল করছইন। এর কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি স্বপনে দেখলাম আল্লাহর জন্নতর মধ্যে কোরআন তেলাওয়াত কররায়। সুবহানাল্লাহ।
জোরে কও না সুবহানাল্লাহ। ও যত মানুষ বওয়াত সারার মা বাপ আছইন নি? জি, কার কার নাই দেখি আপনার। তুলা মারইন না, হায় রে হায়। ওই বউতর মা নাই, ইলা বউত জোয়ান আছইন, মা নাই। শুক্রবারে জুমার নমাজ পড়িয়া ও তো গত কাইল পরু গেল না, 28 তারিখ। বউত জোয়ান আছইন, শুক্রবারে জুমার নমাজ পড়িয়া জোয়ান ঘরো যাইন না।
আমি বানাইয়া কইয়ার না, প্রায় সময় দেখি নেককার আওলাদ আছইন, মা জমিনো নাই, বাবা জমিনো নাই, সন্তান জুমার নমাজ পড়িয়া ঘরো যায় না, বাড়িতে যায় না, দোকানো নাই, বাজারো নাই, সন্তান মা বাবার কবরর ধারো যায়, হাত তুলা মারি দোয়া করে, আয় আল্লাহ, আইজ জুমার দিনর উসিলায় আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে।
এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, যে মানষে জমিনর মধ্যে
মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দার রিজিকর বরকত আল্লায় উঠাইলাইন। আমার নবীয়ে ফরমাইন, ইজা তারাকাদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজকু। যে মানষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দার রিজিকর বরকত আল্লায় উঠাইলাইন। কার কার মা বাবার লগে মায়া আছে, আতখান তুলা মারো।
মাশাআল্লাহ, সারার নানি, আমি একজন মানুষ চাই, এই মেনিপুর এলাকার মধ্যে একজন মানুষ চাই, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদর ঘরর জন্য 5000 টাকা একজন মানুষে দেও। একজন ভাই 5000 টাকা দেও, আমি দোয়া করমু, আল্লায় তুমার অভাব অনটনরে সরাইবা।
আছইন নি ইলা কুনু ভাই? মাশাআল্লাহ, ভাই আও। ভাইর নাম কিতা? মুসলিম উদ্দিন। কিতা করইন আপনে?
আয় আল্লাহ, তুমার বন্দা আমার ভাই মুসলিম উদ্দিন ভাই 5000 টাকা। আয় আল্লাহ, অত মানুষর সামনে কইয়া জমিনো ডরাইয়া, আল্লাহ, তুমার বন্দা আমার মুসলিম উদ্দিন ভাই 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তুমার বন্দার হায়াত বাড়াও, খাই কারবার রুজি রোজগারের মধ্যে বরকত বাড়াই দেও। আয় আল্লাহ, তুমার বন্দার বাবার হায়াত বাড়াই দেও। মা জমিনো নাই, অন্ধকার কবর।
তুমার বন্দার মা কবর আপনে মওলায় জন্নতর বাগান বানাই দেও।
আয় আল্লাহ, তুমার বন্দার ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। সারায় কও আমিন। মাশাআল্লাহ, 2 নম্বর কুনু ভাই আছো নি?
বাদে দিলে অইবো, এখন তো সারার লগে থাকার কথা নায়। ইলা কুনু ভাই আছো নি যে আমি, ভাইর নাম কিতা? কিতা করইন ভাই? কাজ কাম। মা বাবা আছইন?
আয় আল্লাহ, তুমার বন্দা আমার ভাই তাহিরুল ইসলাম ভাইর 5000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা জমিনো নাই, অন্ধকার কবর, আইজ কবরখান পৌঁছাই দেও, নেক আওলাদ জমিনো থইয়া আইলাম, বিসমিল্লাহ।
আল্লাহ, আমার ভাইর মা বাবার কবর আপনে মওলায় জন্নতর বাগান বানাই দেও।
আয় আল্লাহ, তুমার বন্দার খাই কারবার রুজি রোজগারের মধ্যে বরকত দান ফরমাও, সারায় কও আমিন। 3 নম্বর একজন ভাই, ভাইয়াইন জোয়ান অকল নাইনি? 3 নম্বর একজন ভাই হাত খান তুলা মারো রে ভাই, আমি আপনার জন্য দোয়া করমু, আল্লায় তুমার অভাব অনটনরে সরাইবা, হায়াতর মধ্যে বরকত বাড়াইবা, আর তুমার জমিনর মধ্যে তুমার পকেটে আল্লাহর জাতে খালি বানাইতা নায়।
3 নম্বর একজন ভাই, আর কইতাম নায়, জবর অইবো বুধ ভাই। আর 3 নম্বর একজন ভাইয়ে 5000টা টেকা আল্লাহর ঘর মসজিদর ঘরখানো দেও না, ও ভাইয়ে। ইলা নাইনি আমার কুনু জোয়ান ভাইয়াইন, মা বাবার লাগি দোয়া করমু।
মনে কষ্ট হইব না? আচ্ছা হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জমিনও থাকতে 10 জন সাহাবাই কেরামরে বেহেশতর সার্টিফিকেট দিছিল, ওলা না? মাত্র 10 জন মানুষ আমার লাগে 2000 2000 করে দেও। 10 জন বাইয়ে বাবাই হাত তোলা মারো, আমি দোয়া করমু আল্লাহ কিয়ামতের ময়দানও আশারায় মুবাশশারা সাহাবাই কেরামর লগে আল্লাহ হাসর করবা, সারাই হোক আল্লাহুম্মা আমিন। একজন বাইয়ে 2000 টাকা হাত খান তোলা মারো রে ভাই। ও জওয়ান যুবক সমাজ ভাইয়াই, মাত্র 2000 টাকা হইছি, একজন ভাই হাত তোলা মারো জবরন। 5000 তনে তো কমাইছি, কমাইয়া 2000 পাইছি। ওয়াজ কমিটির ভাই নাম কিতা? আশুক আহমদ। মা বাবা আছেন? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আশুক আহমদ ভাই 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার বন্দার মা বাবার কবর জান্নাতের বাগানে বানাই দেও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, খাই কারবারের মধ্যে বরকত দান ফরমাও। তোমার বন্দার পকেটে জমিন কোনোদিন খালি বানাইও না। সারাই কও আমিন। আল্লাহ কিয়ামতের ময়দানও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে হাসর করিও, সারাই কও আমিন। 2 নম্বর কোন ভাই আসনি? 2 নম্বরে 2000 টাকা। ভাইর নাম তোরা খো না একজনে। রশিদ ভাই না? মা বাবা আসেননি ভাই? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব রশিদ আহমদ ভাই 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। যত মুর্দে গান অন্ধকার কবর, সারার কবর জান্নাতের বাগানে বানাই দেও। সারাই কও আমিন। এর বাদে আরেকজন ভাই হাত খান তোলা মারো রে ভাই, তোমার জন্য দোয়া করবো মাশাআল্লাহ। ও আবুল হোসেন স্যার, আয় আল্লাহ, ইয়া আল্লাহ, অত লম্বা টাইম হইছে। এর বাদে কে? বিলাল আহমদ সিদ্দিক, হে ত্রিপুরার এই না আনিলাও। আপনার নাম কিতা আসলো তো? আবুল।
আয় আল্লাহ, তোমার বন্দা জানাব আবুল হোসেন সাহেবের 2000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। যত মুর্দে গান অন্ধকার কবর, সারার কবর জান্নাতের বাগান বানাই দেও।
ঠিক।
ও ভাই না? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব জহরুদ্দিন ভাই, 1000টা টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। 2000টা টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার যত বন্দা অকলে তোমার ঘরো সদকা করতরা, আল্লাহ, তাদের পকেটে জমিনও খালি বানাইও না। সারাই কও আমিন। হ্যাঁ? মরছি জানি না, 500-র বাজার চলে নি, তা বেশ তো ঠিকই। 500-র মাতও নাই, বুঝতে পারছো নি? আচ্ছা, বুঝছি, 2000 জবর অইব, 1000, 1000, দুই চাইরজন ভাই হাত তুলা মারো না, ইতা তো পারবা। ও ভাই, জোয়ান ভাই, আইন, 1000টা টাকা দেও। সফরউদ্দিন সাহেব না? আয় আল্লাহ, তোমার বন্দা জনাব সফরউদ্দিন সাহেবর 1000টা টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও, সারাই কও আমিন। এর বাদে কোন ভাই? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আকদ্দস আলী সাহেবর 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে 1000 টাকা আরেকজন ভাই, ভাইর নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব রশিদ আহমদ ভাইর 1000 টাকারে কবুল ফরমাও। ও হবে লেখিতরানি বেজান আসলা তো। হ্যাঁ? আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। ও সুন্দর ভাই, এনর নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব কুতুবউদ্দিন ভাইর 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। ও আয় আল্লাহ, তোমার বন্দা জনাব মনসুর আলম সাহেবর 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। ইদার দিয়া নাইনি 1000, হোক ভাইর নাম? আয় আল্লাহ, তোমার বন্দা জনাব শাহাবুদ্দিন সাহেবর 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। তোমার যত বন্দায় সদকা করলা, তাদের পকেটে জমিনও খালি বানাইও না। এর বাদে আরেকজন ভাই,
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আজমল হোসেন ভাইরে 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও, সারায় কও আমিন। এর বাদে আরেকজন ভাই, হাত খান তুলা মারো রে ভাই। ও যুবক সমাজ ভাই, হাত খান তুলা মারো রে ভাই।
আব্দুল খালিক।
আয় আল্লাহ, তোমার বন্দা মুরব্বী জনাব আব্দুল খালিক সাহেবর 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। কিয়ামতর ময়দানো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হাশর করিও, সারায় কও আমিন।
নূর আলম।
আয় আল্লাহ, তোমার বন্দা জনাব নূর আলম সাহেবর 2000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আব্দুল বাসির সাহেবর 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ, 5000 তনে লইয়া 1000 পর্যন্ত দিতরা কবুল ফরমাও। ইতা বন্দা অকলর শরীররে কিয়ামতর ময়দানো দুজখর আগ্নির মধ্যে জ্বালাইও না। সারায় কও আমিন। এর বাদে ভাই, ও আব্দুল বাসির সাহেব কইছেন, ও ভাইর নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব মুক্তার হোসেন ভাইরে 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও।
আইজ কিন্তু মাইক দিয়া দিছো ভাই, খালি ঠাস ঠাস করে। ঠিক আছে, আইজকুর মাইক হলে না, কথা লাগি আবো 2 ঘন্টা নে বাজাইব। বুঝতে পারছো নি? এই সর্দি আইতো আর যাইতো, এটা অসুবিধা নাই। আবো চাইলে 2 ঘন্টা মারা যাইব ইনশাআল্লাহ, অইব না?
এর বাদে আরেকজন ভাই,
আব্দুল মজিদ।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আব্দুল মজিদ ভাইরে 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও।
বিলাল উদ্দিন বিলাল সিদ্দিকী সাহেবরে লইয়াও, কারণ বাদে মানুষ ইতরি যাইবা। একজন স্টেজও থাকতে আর একজন আই গেলে বেড়া নাই। কেমন দূরই তাইন? ভাত উত খাইছইন?
আচ্ছা, এর বাদে 1000 টাকা।
আরো 1000 দেও না, লাস্ট একজনে 1000 দিলে আর বাদ দিলে।
ইনশাআল্লাহ আমি আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই এই গাঁওর বাদশাহ ইমাম সাহেবের 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মুর্দিগান অন্ধকার কবর সারার কবর জন্নতের বাগান বানাই দেও। এক ব্যাগ সিমেন্ট একজন ভাইয়ে দেও, আমি দোয়া করব তোমার যত মুর্দিগান অন্ধকার কবর সারার কবর আল্লাহ জন্নতি সিমেন্ট লাগাই দিবা। এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই না টাইম বাদে আগে হও ভাই নাম
আব্দুল ভাই দিয়েছেন 1000 টাকা।
হইয়ার না, আগে সিমেন্টের মাত হইল। অন্তনে গাঁৱৰ মানুহ নাই নি, সজ্জন মানে জোৰে নামটা হইও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব রমিজউদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
সৈফুদ্দিন ভাই,
সৈফুদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে নগদ 500 টাকারে কবুল ফরমাও। 1000 দিস লাখে। জানাব আব্দুল নূর ভাই 1000 টাকারে কবুল ফরমাও। এক ব্যাগ সিমেন্ট দাও, এক ব্যাগ। হাত কান তোলা মারো রে ভাই। আপনি দিতানি? নাম কিটা? আব্দুল বাসিত। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আব্দুল বাসিত সাহেবের এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। এর বাদে আরো এক ব্যাগ সিমেন্ট।